আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো, আপনারা এখান থেকে দেখতে পারবেন এই মোবাইলের মধ্যে কিন্তু দেখতে পারবেন ডিসপ্লেতে কিন্তু সমস্যা হচ্ছে। এখান থেকে দেখতে পারবেন ডিসপ্লে কিন্তু কাঁপছে। এরকম সমস্যা যদি আপনার সাথে ঘটে তাহলে কীভাবে ঠিক করবেন আমি পাশেই দেখাচ্ছি। ঠিক এইরকমই সমস্যা কিন্তু আপনাদের ঘটছে, অনেক মোবাইলের সাথে হয়তো ঘটেছে। তারা কিভাবে ঠিক করবেন বা এটা কিভাবে ঠিক হয় সেটাই বলবো, আর এটা কী কারণের জন্য হয় সেটাও আমি আপনাদের বলবো। প্রথমত হচ্ছে আপনারা দেখবেন আপনাদের মোবাইলটি যদি বহুত পুরনো হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই সমস্যাটি দেখতে পারবেন। আপনাদের এই পুরাতন মোবাইলে কিন্তু এই সমস্যাটি ঘটছে, আপনাদের ডিসপ্লে সমস্যা। ডিসপ্লে এখান থেকে দেখতে পারবেন এরকমই কিন্তু আপনাদের দেখাচ্ছে। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন ডিসপ্লেতে কোনো কিছু করতে যাচ্ছি তখন কিন্তু কোনো কিছু হচ্ছে না, আমার ডিসপ্লে কিন্তু এরকম কিন্তু দেখাচ্ছে, ব্লিঙ্ক করছে। এবার আপনার ডিসপ্লে যদি আপনাদের এরকম হয় তাহলে কিভাবে ঠিক করা যায়? এক হচ্ছে আপনাদের ডিসপ্লে চেঞ্জ করাতে হবে, আর দ্বিতীয় নম্বর হয়তো আপনার ইউটিউবের মধ্যে দেখেছেন অনেকজন আপনাদের বলছে এই সেটিংসে যেয়ে নাকি আপনাদের ডিসপ্লের অপশান আপনাদের ঠিক হবে, কিন্তু আসলে এটা আপনাদের ঠিক আপনাদের ইনফরমেশান না, এটা আপনাদের একদমই কিন্তু ভুল একটি ইনফরমেশান কিন্তু দেওয়া হচ্ছে। প্রথমত হচ্ছে আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইল যদি নতুন হয়ে থাকে বা আপনাদের পুরাতন যদি হয়ে থাকে তাহলে কি করতে হবে, আপনাদের সেই ক্ষেত্রে আপনাদের সার্ভিস সেন্টারে কিন্তু যেতে হবে। সেখান থেকে কিন্তু আপনারা ঠিক করতে পারবেন আপনাদের এই সমস্যাটি। একটি উপায় আমি আপনাদের বলে দিলাম। এবার আপনার মোবাইল হিসাবে কিন্তু আপনাদের ডিসপ্লের কিন্তু প্রাইস পড়বে, সেরকমভাবে কিন্তু আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন। আপনারা যদি অরিজিনাল ডিসপ্লে নিতে চান তাহলে অরিজিনাল ডিসপ্লের কিন্তু আপনাদের প্রাইস হিসাবে কিন্তু আপনারা ডিসপ্লে পাবেন। এবার প্রথমত হচ্ছে এটা কী কারণের জন্য হয় আপনাদের এই সমস্যাটি। এবার দেখবেন অনেক ক্ষেত্রে দেখবেন মোবাইলের যেই সমস্যাটি হচ্ছে আপনাদের এখানে দেখবেন এই দাগ হয়ে যাচ্ছে বা আপনাদের দেখবেন কাজ করছে না, এই সমস্যাটি তো আপনাদের মোবাইলে ঘটছে। সেটা হতে পারে আপনাদের দেখবেন হয়তো মোবাইলের মধ্যে কোনো প্রকার চাপ পড়েছে, ডিসপ্লেতে হয়তো চাপ পড়েছে, পকেটের মধ্যে নিয়ে আপনারা হয়তো কাজ করছেন, তখন আপনাদের এই সমস্যাটি কিন্তু ঘটতে পারে। প্রথম যে প্রবলেমটি এটা আমি আপনাদের বলে দিলাম। এবার দ্বিতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের হয়তো দেখবেন মোবাইলটা হয়তো হাত থেকে পড়ে গিয়েছে, সে কারণের জন্য আপনাদের এই ডিসপ্লে সমস্যা কিন্তু ঘটতে পারে, বা বেশিরভাগ দেখবেন আপনাদের পুরাতন মোবাইলের মধ্যে কিন্তু এই সমস্যাটি কিন্তু ঘটছে। এবার এটা ঠিক করার কি উপায় রয়েছে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনাদের একমাত্র উপায় হবে সেটা হচ্ছে সার্ভিস সেন্টার। মানে সার্ভিস সেন্টার বলতে দেখবেন আপনার মোবাইলটি ধরুন নতুন আছে, তাহলে এরকম সমস্যা, এবার এইরকম যদি হয়ে যায় তাহলে কী করবেন, আপনাদের সার্ভিস সেন্টার যেতে হবে। আপনার যেই কোম্পানির মোবাইল সেই কোম্পানির আপনাদের সার্ভিস সেন্টার গিয়ে কিন্তু আপনাদের এটা ঠিক করিয়ে নিয়ে আসতে হবে। প্রথম আপনাদের উপায় বলে দিলাম। এবার সার্ভিস সেন্টার হয়তো আপনাদের চার্জও নিতে পারে, যদি আপনাদের ওয়ারেন্টি পার হয়ে যায় আপনার মোবাইলে তাহলে কিন্তু আপনাদের সার্ভিস চার্জ নেবে। এবার আপনারা যদি ডিসপ্লে যদি নতুন করে আপনারা লাগাতে চান সেটাও কিন্তু করতে পারবেন। এবারে এটা হয়ে গেল আপনাদের সার্ভিস সেন্টারে যাওয়ার একটু উপায় বলে দিলাম। এবার দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার সার্ভিস সেন্টার অনেকটাই দূর, এবার আপনারা রিপেয়ার সেন্টার থেকে করাতে চান, আপনাদের যেই সব আশেপাশে আপনাদের মোবাইল ঠিক করার দোকান রয়েছে বা যেই সব আপনাদের মোবাইল রিপেয়ার করায় সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজে এটা করতে পারবেন।